শুধুমাত্র ক্লাস ইলেভেন যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমরা তোমাদের এই স্কুলের এক্সামে একটু ভালো মার্কস পেতে চাও ইংরেজিতে, তাদের সকলের জন্য কিন্তু এই ভিডিওটা। এই ভিডিওটা আমি এনেছি তোমাদের জন্য the garden party থেকে। কিসের থেকে? The garden party থেকে, the garden party. এবং আমরা সবাই জানি যে আমাদের জন্য কিন্তু এই গার্ডেন পার্টি চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, কেননা এখানে যেমন স্টোরিটা তেমন যেমন বড়, তেমন করে এখানে কিন্তু যে কোয়েশ্চেন অ্যান্সার গুলো রয়েছে সেগুলো একটু আলাদা রকম রয়েছে। তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। যদি তুমি চাও এই ধরনের কোয়েশ্চেন অ্যান্সার নিজে পরীক্ষায় করে আসবে, এই ধরনের ব্রড টাইপ কোয়েশ্চেন নিজে পরীক্ষায় করে আসবে, তবে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবে, যাতে করে তারাও যেন এই ধরনের কোয়েশ্চেন কোনোভাবে যেন পরীক্ষায় মিস করে যেন আসতে না পারে। তো চলো শুরু করি ভিডিওটা। তো সবার প্রথমেই আমরা যদি ফার্স্ট কোয়েশ্চেন দেখি যে এই এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের সিক্স মার্কসের প্রশ্ন, সিক্স মার্কসের তোমাদের কিন্তু প্রশ্ন। সো কোনোভাবেই আমরা কিন্তু আমাদের যে ফর্টি মার্কসের এক্সাম হবে সেখানে কিন্তু এই ধরনের প্রশ্ন আমরা কিন্তু মিস করে আসতে পারবো না। সবার ফার্স্টেই যে কোয়েশ্চেনটা দেখো, how does Katherine Mansfield show the contrast between the rich and the poor in the garden party? অর্থাৎ যে কন্ট্রাস্ট, অর্থাৎ তাদের মধ্যে যে পার্থক্যটা কাদের মধ্যে, সেটা হলো the rich and the poor, অর্থাৎ বড় লোক আর গরিব লোকদের মধ্যে যে কি ধরনের কন্ট্রাস্ট এখানে দেখানো হয়েছে সেটা তোমাকে বলতে হবে। কোন গল্পে দেখানো হয়েছে? সেটা হলো the garden party গল্পে দেখানো হয়েছে। সো আমরা শুরু করলাম, Katherine Mansfield vividly highlight, vividly মানে খুবই তীব্রভাবে তুলে ধরেছে the contrast, অর্থাৎ তাদের মধ্যে যে পার্থক্যটা between the rich and the poor, অর্থাৎ রিচ আর পুয়ারের মধ্যে পার্থক্যটা কিন্তু ধরে ধরেছে থ্রু সেটিং, অর্থাৎ স্টোরির যে সেটিংটা সেটার মাধ্যমে, লাইফস্টাইল অর্থাৎ জীবনযাপনের মাধ্যমে, বিহেভিয়ার তাদের ব্যবহার, অ্যাটিটিউড, এই সমস্ত জিনিসের মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। তো আমরা ফার্স্ট লাইনটা কিন্তু খুব ইজিলি আমরা ব্যবহার করলাম। এখানে কিন্তু তোমরা এটাও করতে পারো যে Katherine Mansfield in his short story, in his sorry in her short story, এইভাবে কিন্তু লিখে আমরা এই যে the garden party এটাকে কিন্তু কোটেশনে রেখে তারপরে আমরা অ্যান্সারটা করতে পারি। Okay, the Sheridans family lives in a beautiful spacious house surrounded by a well kept garden. অর্থাৎ শেরিডেন্স ফ্যামিলি কোথায় থাকে? একটা খুব সুন্দর স্পেশিয়াস একটা বড় বাড়িতে থাকে, যেটার চারপাশে কি রয়েছে, যেটার ওয়ালের চারপাশে একটা গার্ডেন রয়েছে, filled with flower, sunlight, music and laughter, যেটা চারিদিকে কি ঘেরা? ফ্লাওয়ার, সানলাইট, মিউজিক এবং লাফটার। তোমরা কিন্তু বুঝে বুঝে করার চেষ্টা করবে, আমি বারবার বলবো।
Their world is one of comfort, luxury and celebration. অর্থাৎ তাদের আকাশে, তাদের চারিদিকে কি রয়েছে? কমফর্ট, আরাম রয়েছে, লাক্সারি, সুখ রয়েছে, সেলিব্রেশন অর্থাৎ মজা, আমেজ রয়েছে। ইন শার্প কন্ট্রাস্ট, আর তীব্র কন্ট্রাস্টের মধ্যে, the poor people live in a small dark smoky cottage. আর সেই গরিব লোকেরা তারা কোথায় থাকছে? ছোট অন্ধকার স্মোকি ধোঁয়া আসা কটেজে থাকছে, সিচুয়েটেড ডাউন the hill, যেটা পাহাড় থেকে নিচে নামে, সিম্বলাইজিং পভার্টি, যেটা কি দেখাচ্ছে? পভার্টি অর্থাৎ দারিদ্রতা দেখাচ্ছে, হার্ডশিপ অ্যান্ড সাফারিং, হার্ডশিপ মানে তাদের কষ্ট আর সাফারিং মানে তাদের ভোগা, অর্থাৎ তারা যেই জিনিসটা নিয়ে ভুগছে সেটা কিন্তু দেখাচ্ছে। দেখো, আমি প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের জন্য এক্সপ্লেন করছি যাতে করে তোমরা কিন্তু খুব ভালো মতো বুঝতে পারো। এবং তোমাদের আমি বলবো যে এটা যদি পিডিএফ লাগে তোমাদের, তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে? আমার টেলিগ্রাম চ্যানেলটাকে কিন্তু ফলো করতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তুমি অবশ্যই এটা পুরো পিডিএফ কি পেয়ে যাবে, আর ফ্রি অফ কস্ট পাবে, আর ফ্রি অফ কস্ট পাবে। আমি বারবার বলবো, আমি কিন্তু তোমাদের জন্য সমস্ত জিনিস কিসে নিয়ে আসি? আর ফ্রি অফ কস্টে নিয়ে আসি। কিন্তু তার জন্য কি করতে হবে? আরে ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এই সমস্ত জিনিসগুলি যদি না করতে পারো তাহলে কি করবে? This contrast, এবার এখান থেকে আমরা নেক্সট প্যারা শুরু করবো। এখানে তুমি কিন্তু একটা ছোট্ট সিম্বল অথবা শুরু করতে পারো, নাও করতে পারো। The contrast, this contrast becomes clearer after the death of the poor carter. অর্থাৎ যখন সেই গরিব গরিব কার্টার, সেই যে মেষ পালকটা বা কার্টার মানে যে গাড়ি চালায়, সে যখন মারা গেল, while the carter's family is mourning, যেখানে সেই লোকটার কার্টারের যে ফ্যামিলিটা সে কি করছিল? কান্না করছিল। The Sheridans continue their garden party. সেখানে শেরিডেন্স কি করছিল? garden party করছিল, উইথাউট হেজিটেশন, কোন রকম দ্বিধা ছাড়া। Missus Sheridan suggestion of sending left over food instead of stopping the party. Missus Sheridan কি করেছিল তার বদলে উল্টো আরো তিনি যে বেঁচে থাকা খাবারগুলো সেটা পাঠিয়েছিল, কি করা বাদ দিয়ে? সেই পার্টিটাকে বন্ধ করা বাদ দিয়ে। Her superficial sympathy and class pride, কি দেখানোর জন্য? যেটা দেখায় যে তার সিম্প্যাথিটা কি সুপারফিশিয়াল মানে দেখানো, এবং ক্লাস প্রাইড, আর সে কি দেখাতে ক্লাস অর্থাৎ সে দরিদ্রতা অর্থাৎ স্টেটাস, যে সমাজের যে যেমন সেটাকে কিন্তু দেখায়। সেখানে Laura however feels uneasy and disturbed, যেটা দেখে তার খুবই খারাপ লাগে এবং আনইজি অস্থির লাগে, by this difference in attitude, তাদের অ্যাটিটিউডের ডিফারেন্স দেখে। থ্রু this, আর এর মাধ্যমে contrast Mansfield express exposes the deep social inequality and class consequences of society. অর্থাৎ এখানে ম্যানসফিল্ড কিন্তু খুব ইজিলি আমাদের কি দেখায়? এই যে কন্ট্রাস্ট দেখায়। ম্যানসফিল্ড কিন্তু খুব ইজিলি দেখায় যে সমাজের মধ্যে কি ধরনের কন্ট্রাস্ট আমরা দেখতে পাই। Criticizing the emotional distance between the rich and the poor, কিসের মাধ্যমে? এই যে রিচ বড় লোক আর দরিদ্র লোক এদের মধ্যে যে রিচ আর পুয়ারের মধ্যে যে ইমোশনাল একটা ডিস্টেন্স, তাদের যে মানসিক একটা ডিস্টেন্স রয়েছে, সেটাও কিন্তু সে কিন্তু খুব ভালো মতো তুলে ধরে। সো এই জিনিসটা কিন্তু তোমরা বুঝে লেখার চেষ্টা করবে। আমি বারবার বলবো, তোমরা বুঝে লেখার চেষ্টা করবে। যদি তোমরা এই ধরনের অ্যান্সার লিখে আসতে পারো, তোমরা কিন্তু সিক্স আউট অফ সিক্স অথবা six out of five point five কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে। আমি বারবার বলবো, ফাইভ পয়েন্ট ফাইভ কিন্তু পেয়ে যাবে। ওকে, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আমি বারবার বলবো। নেক্সট কোয়েশ্চেন, আমাদের সেকেন্ড কোয়েশ্চেন দেখো কিন্তু চলে এসেছে, এটাও কিন্তু আমাদের সিক্স মার্কসের জন্য থাকবে। এখানে কোয়েশ্চেন কি রয়েছে? ডিসকাস লরাস ক্যারেক্টার, অর্থাৎ এখানে লরার ক্যারেক্টারটা কিন্তু মেনশন করা হচ্ছে। লরার ক্যারেক্টার কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। The garden party, garden পার্টিতে যে লরার ক্যারেক্টার সেটা কিন্তু আমাদের মেনশন করা হচ্ছে এখানে। লরা, আমরা এখানে এটাও লিখতে পারি যে Katherine Mansfield in his garden party, এটা লিখতে পারি, তো তোমরা এটা লিখে নেবে। Laura Sheridan's undergo significant emotional and moral development. Laura কিসের মাধ্যমে যায়? সিগনিফিকেন্ট অর্থাৎ পারিশ্রমিক যে প্রাসঙ্গিক ইমোশনাল মানসিক চিন্তা ভাবনা এবং মোরাল ডেভেলপমেন্ট নীতিকথা ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে সে কিন্তু যায়। And in the garden party, garden পার্টির মধ্যে। At the beginning of the story, স্টোরির বিগিনিং, অর্থাৎ আমরা এখানে কিন্তু এক্সপ্লেন করবো যে কিভাবে লরা তার ক্যারেক্টারটা এই স্টোরির মধ্যে ফুটে ওঠে। She appears youthful, তাকে খুবই যুবতী হিসাবে দেখা যায়, লাইভলি অর্থাৎ জীবন্ত দেখা যায়, এক্সাইটেড খুবই উৎসাহিত দেখা যায় about the garden party, garden পার্টিটাকে নিয়ে। She tries to imitate about adult behaviour while speaking to workman. যখন সে লোকের সাথে কথা বলছিল সেখানে কিন্তু তোমরা জানতে পারো যে সেখানে কিন্তু একটু বড় বড় লোকেদের মতো সে কথা বলার চেষ্টা করছে, যাকে যাতে তাকে দেখে কি মনে হয় যে সেও কিন্তু এই বাড়ির একজন গণ্যমান্য ব্যক্তি, তাই তো? বাট হার ইনোসেন্স, কিন্তু তার মধ্যে যে ইনোসেন্স ছিল, নম্রতা, ভদ্রতা ছিল, ইম্যাচুরিটি, একটা বাচ্চামোপানা ছিল, আর এভিডেন্ট, সেটা কিন্তু সেটারই প্রমাণ। অ্যাট this stage, আর এই সময় she is still influenced by her privileged upbringing, আর সে কিন্তু তখনও ইনফ্লুয়েন্স হয়েছে যে তার কিন্তু মনের মধ্যে একটা খারাপ লাগা কিন্তু তখন থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে সে কিন্তু এই ধরনের জিনিসগুলো দিয়ে প্রিভিলেজ তার মধ্যে যে ঘেরা সেটা কিন্তু সে বুঝতে পারছে, মানে তার বড় হওয়ার মধ্যে যে এই ধরনের একটা ব্যাপার রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। A major change occurs, একটা খুব বড় চেঞ্জ চলে আসে when Laura hears about the death of the poor carter, যখন সে সেই গরিব কার্টারের মৃত্যুর কথা শুনতে পায় তখন তার মধ্যে কিন্তু একটা বড় মাত্রায় চেঞ্জ চলে আসে। She react with the genuine sympathy and want the party to be stop, তার মধ্যে একটা সত্যিকারের খারাপ লাগা আসে এবং সে চায় যেন ওই পার্টিটা কি করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। Showing her strong moral sense, যে তার মধ্যে একটা মানসিক খারাপ লাগা আছে অ্যান্ড হিউম্যান কনসার্ন আছে, তার মধ্যে মানুষের মন রয়েছে। However, her mother's authority and the attraction of fashionable hat temporarily weaken her resolve. কিন্তু তার মায়ের যে কথাবার্তার ধরন, তার মা তাকে ভোলানোর একটা ব্যাপার, আর তার মায়ের যে ফ্যাশনেবল টুপিটা সেটা তাকে কিন্তু একটু কি করে দেয়, দুর্বল করে দেয়। কিন্তু লাস্টে the final transformation happens, কিন্তু শেষ একটা ট্রান্সফরমেশন ঘটে when Laura visit the dead man's house, যখন সে সে মৃত লোকটার বাড়িতে যায়।
Standing the peaceful face, seeing the peaceful face, তাদের সেই শান্ত মুখটা দেখে, অফ the dead man, সেই লোকটার মুখটা দেখে, deeply affects her and makes her understanding the reality of life. সেটা কিন্তু তাকে খুবই ভালো মতো প্রভাবিত করে আর সে বুঝতে পারে আসল অর্থ জীবনের, অ্যান্ড ডেথ, মৃত্যুর, তাই তো? This experience marks her growth from childish innocence to emotional maturity and awareness. এটাই কিন্তু তাকে একটা বাচ্চার থেকে একটু ইমোশনাল থেকে একটু কিন্তু ম্যাচিওরের দিকে নিয়ে যেতে তাকে সাহায্য করে। তো এটা ছিল আমাদের সেকেন্ড কোয়েশ্চেন। তোমরা যে যেখানে বুঝতে পারছো না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে এবং কোনো রকম প্রবলেম হলে, নেক্সট কোনো চ্যাপ্টার এসএ কিউ বা বিটিকিউ লাগলে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, এসএ কিউ অথবা বিটিকিউ লাগলে। এই এই চ্যানেলে কিন্তু তোমরা এই ধরনের আরো অনেক জিনিস পাবে। তো আমি আগেই বলবো যে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, পিডিএফ এর জন্য টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করো। আমাদের থার্ড কোয়েশ্চেন এটা, But we can't possibly have a garden party with a man dead just outside from the gate. এটা একটা কোটেশন দেওয়া রয়েছে তোমাদের জন্য। Who said this to whom? কে কাকে এই কথাটা বলে? আমরা সবাই খুব ভালো মতো জানি যে in the story Garden Party, Garden Party গল্পে, written by Katherine Mansfield, Catherine ম্যান্সফিল্ডের দ্বারা লেখা, Laura Sheridan, the younger younger girl, সেই ছোট্ট মেয়েটা Laura Sheridan of the Sheridan family, Sheridan পরিবারের, said the above quoted line to her mother. এই উপরের কোটেড লাইনটা কাকে বলে? তার মাকে বলে, মিসেস শেরিডেন, অর্থাৎ মিসেস শেরিডেন তার মাকে এই কথাটা বলে। তো এটা ছিল আমাদের first question. Okay, second question, when and where was it said? কখন এবং কোথায় এই কথাটা বলা হয়েছে? সো আমাদের সেকেন্ড কোয়েশ্চেন আমরা লিখবো, Laura said this at the Sheridan's house. Laura এটা শেরিডেনের বাড়িতে বলে, while the arrangement of the garden party were in full swing. যখন গার্ডেন পার্টির যে তোড়জোড় তখন কিন্তু খুব জোর কদমে চলছিল, তাই তো? She had just come to know that a poor caterer living in the carter living in the nearby lane had died suddenly in an accident. আর তখনই সে জানতে পারে যে পাশের গ্রামে থাকা বা সামনে থাকা, পাশের রাস্তায় থাকা একটা গ্রামের সেই দরিদ্র লোকটা কি হয়, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তখন কিন্তু এই কথাটা সে বলে। এবং why was it said, এইটাই কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সো এটা আমাদের কিন্তু সুন্দর করে লিখতে হবে। Laura said this, Laura এটা বলে, because she was deeply disturbed by the news of the carter's death. Laura এই যে কার্টার্স ডেথটা হয়েছিল, সেই লোকটা যে মারা গিয়েছিল, তার মৃত্যুতে কিন্তু প্রচন্ড প্রভাবিত হয়, অ্যান্ড ফেল্ট that, আর এটা বুঝতে পারে, celebrating a joyful party at such moment, আর একটা এরকম ধরনের সমস্যা বা এরকম ধরনের মানে সময়ে একটা সেলিব্রেশন করা কিন্তু উড বি মোরালি রং, কি হবে, একটা নীতিকথা যোগ্যভাবে খারাপ হবে এবং ইনহিউম্যান হবে, অমানবিক হয়ে দাঁড়াবে। বিইং ইয়ং অ্যান্ড সেন্সিটিভ, অর্থাৎ ছোট হয়ে এবং সেন্সিটিভ হয়ে, দুর্বল হয়ে, she believe that death demand respect and silence. মৃত্যুর কি লাগে? রেসপেক্ট লাগে, শ্রদ্ধা লাগে, সাইলেন্স লাগে। সাইলেন্স মানে নম্রতা, একটু শান্তি লাগে। Not music and এনজয়মেন্ট, সেখানে মানুষ মিউজিক চায় না, সেখানে মানুষ এনজয়মেন্ট চায় না। The statement reflect her natural sympathy, এই ধরনের কথাই কিন্তু তার যে প্রাকৃতিক সিম্প্যাথি, তার মধ্যে প্রাকৃতিক একটা মানসিক চিন্তাধারা সেটা তুলে ধরে। For poor and inability to accept the class based indifference shown her family. আর সে কিন্তু তার ফ্যামিলির দ্বারা যে ইনডিফারেন্স, যে বদলাও, আলাদা আলাদা ভাব কাদের জন্য, ক্লাসের ভিত্তিতে, সেটা কিন্তু সে কোনোভাবেই মানতে পারে না, তাই তো? It also marks, এটা এটাও দেখায় Laura's first serious confrontation with the harsh reality of life. এটা এটাও দেখায় যে কিভাবে সে সম্মুখীন হয় এই যে রিয়ালিটি, অর্থাৎ জীবনের সত্যতার সাথে সে কিভাবে কনফ্রন্ট হয়, সোশ্যাল ইনইকুয়ালিটি, কিভাবে সমাজের মধ্যে ইনইকুয়ালিটি, অসমানতা মানা হয়, the conflict between human value and social convention, কিভাবে সমাজের মাধ্যমে মানুষের যে মূল্য সেটা কিন্তু কমে যাচ্ছে, এটাও কিন্তু সে কনফ্রন্ট হয়। সো আমি খুব সহজেই চেষ্টা করলাম, আমি খুব র্যাপিডলি চেষ্টা করলাম তোমাদের এই তিনটে কোয়েশ্চেন বোঝানোর। এগুলো ছিল কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট বিটিকিউ কোয়েশ্চেন তোমাদের কোন চ্যাপ্টার থেকে, the garden party থেকে। এবং এটার পিডিএফ তোমরা, আমি বারবার বলছি, এই যে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। ভিডিওটাকে দেখার জন্য thank you, এবং এই ভিডিওটা চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটাকে লাইক করো, এবং আগামীতেও কিন্তু এই ধরনের ভিডিও তোমরা পাবে। এবং অলরেডি কিন্তু এই ধরনের এই চ্যাপ্টারের এই ধরনের আরো ভিডিও কিন্তু আমি আপলোড করে রেখেছি, যেগুলোর পিডিএফও আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে। এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটাকে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন প্র্যাকটিস করতে থাকো এবং কনফিডেন্ট থাকো।